Hello guys, welcome back my channel. আবারও চলে এলাম একটা নেক্সট ব্লগ নিয়ে science City. তো আগের ব্লগটা যারা ফার্স্ট পার্টটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে ফার্স্ট পার্টটা দেখো, খুবই মজার একটা ব্লগ, যেটা আমি চার বান্ধবীরা মিলে পৌঁছে গেছিলাম science City তে। দেখো ওরা এখনও এগিয়ে চলেছে, আর আমি দেখো পুরো মানে যেহেতু ফার্স্ট টাইম গেলাম, আর ওখানের মানে পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে, পুরো ফ্যামিলি। আর এইটা দেখো ডাইনোসরের মুখে গিয়ে আমি একটু ফটো তুললাম গাইজ, আমার দারুণ মজা লেগেছে, মনে হচ্ছে যে আমি বাচ্চা হয়ে গেছি। আগে নাকি এখান থেকে এন্টার করা যেত, আর এখন তো নাকি আলাদা আলাদা হয়ে গেছে। আর এখানে দেখো সবাই তো ভাবছিল যে ভিতর দিয়ে রাস্তা, কিন্তু ভিতর দিয়ে পুরো বন্ধ, ঠিক আছে। অনেক বাচ্চারা ওখানে দাঁড়িয়েছিল আর অনেকে ঢুকছিল, কিন্তু ভিতরে শাটার ফেলা ছিল, যাওয়ার কোনো রাস্তা ছিল না। তো এইটা দেখো রোপওয়ে, এটা সব থেকে ইন্টারেস্টিং। আর আমার কিন্তু ভীষণ আমি এক্সাইটেড ছিলাম এই রোপওয়েটা চড়ার জন্য। হ্যাঁ, তো চলো আমরা এগিয়ে যাচ্ছি, বুঝতে পারছিলাম না, যাকেই জিজ্ঞেস করছি সেই বলছে সামনের দিকে এগিয়ে যাও। কলকাতাতে কোনোদিন কাউকে রাস্তা জিজ্ঞেস করবে না গাইস। আরে এখানে এখন আমার ব্লগটা কন্টিনিউ করছে দিদি, কারণ আমি চড়তে আমি চড়তে চলে গেছিলাম গাইস বাচ্চাদের যে দোলনা ফোলনা এগুলো ছিল ওগুলো চড়ার জন্য আমরা তিন বান্ধবী পুরো রেডি হয়ে গেছিলাম। এটা তো মানে দেখো কি ইন্টারেস্টিং, এরকম অনেক রকম মানে দোলনা ছিল, তারপরে বসে সাইকেলিং ছিল, অনেক কিছু ছিল। তো আমরা তো ওগুলোতে আর চড়তে পারবো না ট্রাই করে, এত বাচ্চাদের ভিড় ছিল, তো এটা চড়লাম, এটা চড়ে দারুণ মজা পেয়েছি গাইস। আর এর ভিতরে অনেক রকম বাচ্চাদের গেলে মানে খুবই ভালো লাগবে, আসতেই ইচ্ছে করবে না, এত কিছু চড়ার জিনিস আছে। তো এখানে দেখো আরেকটা জিনিস হয়ে গেছে, এখন আমরা দূরবীন দিয়ে দেখছি কারা কারা দোলনা চড়ছে। তো সত্যি কথা ওরা নাকি দেখতে পেয়েছে, আমি তো কিচ্ছুই দেখতে পাইনি। আর যারা আমাদের সামনে দোলনা চড়ছিল তাদের নাকি খুব কাছে থেকে দেখা যাচ্ছে। তো এক এক করে বান্ধবীরা লাইন দিতে শুরু করে দিয়েছে, আর আমি ওদের ভিডিও বানাচ্ছিলাম গাইস। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর ওদিকে দেখো বাচ্চাগুলো কত দোলনা চড়ছে, এর মধ্যে অনেক প্রজাপতির প্রজাপতিও আছে এর মধ্যে, অনেক মানে গার্ডেনের মধ্যে। আর এই দেখো রোপওয়েটা আমার তো সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, আমি কখন চড়বো কখন চড়বো খুব এক্সাইটেড ছিলাম। তো এটা যারা science City তে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই একটা জিনিস মানে এ করবে, রোপওয়েটা লাস্টে চড়ার চেষ্টা করবে। আর এখানে দেখো টাইম ক্লক, আলাদা আলাদা লন্ডন এইসবের ঘড়ি আছে, আমি তো ওদেরকে একটা ফটো দিয়ে দিয়ে হবো, দেখে নিও। আর এখানে আমরা চলে গেছি এখন থ্রি ডি পিকচার দেখার জন্য, যে সাফারি ওয়ার্ল্ডের যে ওটার জন্য আলাদা টিকিট কাটতে হতো, তো এখানেই ওর ভিতরেই তোমরা টিকিট কাউন্টার পেয়ে যাবে থ্রি ডি শোটা দেখার জন্য। এখানে আরও আরও টাইম মেশিন আছে, থ্রি ডি শো আছে, অনেক রকমের আছে, সব আলাদা আলাদা টিকিট কাটতে হবে। আর লাইন দেখো গাইস। আর এখানে একটা বান্ধবী চলে গেছিলো এ কাটতে। আমরা কিন্তু নর্মাল থ্রি ডি শোটা নিয়েছিলাম, আর একটা থ্রি ডি শো ছিল, ওটা ছিল মানে একশো কুড়ি টাকায়, ওটাও অনেকক্ষণ দেখাবে। আমরা যেটা দেখেছিলাম প্রায় থার্টি মিনিটসের কাছাকাছি। এখন আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন টিকিট নিয়ে আসবো আর আমরা থ্রি ডি শোটা দেখতে পাবো। ফাইনালি টিকিটটা পেয়ে গেছি। এখনও ওদের ফটোশ্যুট শেষ হচ্ছে না গাইস, কি বলবো, ফটোশ্যুট চলতেই আছে।
তো চলো ভিতরে যাওয়া যাক। টিকিট আমি হাতে পেয়ে গেছি, চারজন মিলে এখন যাবো থ্রি ডি শো দেখতে। এটার জন্য সত্যি ছোটোবেলায় এত আমি মজা করিনি, বড় হয়ে আমি যতটা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ইনকামে আমি মজা করছি, এটা আমার সবথেকে গ্রেটফুল লাগে নিজের প্রতি। তো এখন আমরা ভিতরে চলে গেছি। আর এখানে একটা মজার জিনিস ঘটেছে গাইস, আমরা কিন্তু যে থ্রি ডি শো, এখানে দেখো অনেক রকম টাইম মেশিনের এই আছে। আমরা ফার্স্টে এটা যখন ঢুকছি, এখানে যে আরও রাইডগুলো আছে, যারা এটা হচ্ছে টাইম মেশিনের আছে, যারা চড়ছিল, এই দেখো এখানে একটা পিকচার সামথিং কিছু দেখাচ্ছিল। এবার আমরা সামনের দিকে এগিয়ে এলাম, সামনের দিকে বিশাল লাইন ছিল টাইম মেশিনের জন্য। এই দেখো সব এগুলো টাইম মেশিন, তোমরা কেউ চাইলে পিছনে <laughs> চলে যেতে পারো, কয়েক বছর পিছনে। জানি না এটা চড়িনি, এর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু এটাতেও প্রচুর ভিড় ছিল। দেখো সবাই কেমন নামছে। আর আমরা চলে গেছিলাম থ্রি ডি শো দেখার জন্য, থ্রি ডি শোর টিকিট কেটে। আর এই যে এত লাইন টাইম মেশিন টাইম মেশিনের জন্য, আর আমরা যাব থ্রি ডি শো দেখতে। চলো ব্লগটা পুরো কন্টিনিউ করো গাইস, ব্লগটা দেখতে থাকো। আর ফার্স্টে পার্ট ওয়ান যারা দেখোনি গিয়ে দেখে আসো, বান্ধবীরা মিলে কত মজা করেছি আমরা। আর এখানে দেখো এত বেশি লাইন গাইস, তোমরা ভাবো আমরা প্রথমে যাকে জিজ্ঞেস করলাম, যাদেরকে জিজ্ঞেস করেছি কি এটা কি থ্রি ডি শোর লাইন, তারা বলেছে হ্যাঁ থ্রি ডি শোর লাইন। এবার আমরা লাইনটা টেনে টেনে প্রায় আমরা এন্টারের কাছে চলে গেছি, তখন যারা টিকিট চেক করে ঠিক আছে, তারা বলছে এটা আমরা ভুল লাইনে ছিলাম। আর এখানে দেখো স্ক্রিনিংয়ে দুটো বাচ্চা কি করছে ওখানে, মানে সামনের দিকে গেলে স্ক্রিনে আমাদেরই ছবি দেখাবে। এখানেও আমরা জিজ্ঞেস করলাম, দুবার করে আমাদের টিকিটটা চেক করা হলো। ফার্স্টে তো ওরাও বললো, সিকিউরিটিরা বললো এখানে, তারপরে আমরা যখন এন্টার করতে যাবো টিকিটটা দেখিয়ে আমাদের বলছে আমরা ভুল লাইনে। এতক্ষণ থেকে কুড়ি মিনিট থেকে লাইন টানার পর আমাদের বলছে সেই ধারে। তো আমরা আর কি করবো গাইজ, আবারও আমরা ভালোভাবে পড়ে নিচ্ছি, পড়ে নিয়ে এবার থ্রি ডি শো দেখতে যাবো। তার আগে আমরা এই চলে গেলাম প্রজাপতি হাউসটার দিকে, প্রজাপতিগুলো দেখলাম। আর এখানে অনেক রকম অ্যাক্টিভিটি ছিল যেটা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিলো, কিন্তু এখানে অনেকেই ইয়ে করছিল। দেখো কে কোনরা সব বান্ধবীরা আলাদা আলাদা হয়ে পড়েছে সব অ্যাক্টিভিটি গেম খেলার জন্য। এখানে সমস্ত কিছু গাইডেন্স দেওয়া ছিল কিভাবে এটা আগে পড়ে নিতে হবে, তারপরে অ্যাক্টিভিটিগুলো তোমরা করতে পারবে। আর বাচ্চাদের সবাই দেখতে পাচ্ছ বাচ্চাদের কত ভিড়। আর এখানেই আমি পার্ট টুটা শেষ করছি, দেখা হচ্ছে পার্ট থ্রিতে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। আর যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। টাটা।